এর জন্য দোকানে হলুদের দামও বেড়ে গেছে। এই বৃষ্টির ওয়েদারে মনে হয় যে চুপচাপ করে বসে থাকি। তো গুপুকে তুলে দিয়েছি, দিয়ে এদিকে তো চাল টাল ধুয়ে রেখে দিয়েছিলাম আগের থেকেই, ভাত বসিয়েও দিয়েছি, ভাত পিড়া। দেখো পূজা বাসন মাজলো, আর এদিকে আমি তাও বসিয়ে দিচ্ছি পরোটার জন্য, পরোটা বেলছি। খেতে দিয়ে দিয়েছি সকাল সকাল। ও বাবা তাড়াতাড়ি যাবে, যাবে এতে কী করে, এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কী করে যাবে সেটাই ভাব। দিয়ে পুজোটা দিয়ে নিল, বৃহস্পতিবারের পুজো। আমার রান্নাটা হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে। সবাই না এই করে খায়, তোরা বিড়ি দিয়েই খাবি একটু, তা তোমার টেবিলের উপর বিড়ি। দেখো সকালবেলা উঠেছি, উঠে কাজটা সেরেছি, সেরে নাইটিটা পরে দেখো জাস্ট রান্নাটাই হয়েছে, কোনো কাজ হয়নি। বন্দুক কিরকম ধরো, বন্দুক ধরো, খাচ্ছ? আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। রান্না বান্না করে নিয়ে আমরা আবার সব এখন হচ্ছে হলুদগুলো ফেললা কেন, হলুদের দাম তো বেড়ে গেছে দোকানে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 8টা বাজে, আজকে 8টা বেজে গেল। আর আমার কাজ সাথে সাথে পুরো 8টা বেজে গেল। কেন বলো তো, ঠাকুরের বাসন মাজলাম। আজ বৃহস্পতিবার, 8টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো এখন 8টা বাজে পুরো, আর 8টার থেকে আমি কি করবো এখন বসে আছি। কেন বসে থাকবো না, তোমার এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে বাইরে, কি বলবো তোমাদের। এখনই বৃষ্টি পড়ছিল না, বাইরে একটা তিরপল টাঙিয়ে আমি ঠাকুরের বাসন মাজলাম, সমস্ত কাজ সারলাম। আজ উঠেছি 6টায়, কাজ সারতে সারতে দেখো কীভাবে 8টা বেজে গেল, আমি টেরই পেলাম না। কেন বলো তো, পেতলের বাসন না, ঠাকুরের বাসন মাজতে প্রচুর টাইম লাগে, তার জন্যই এতটা দেরি হয়ে গেল। এই বৃষ্টির ওয়েদারে মনে হয় যে চুপচাপ করে বসে থাকি, বসে থাকি, আর কিচ্ছু ভালো লাগে না। না, বৃষ্টির ওয়েদারটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মনে হয় যে চুপ করে বসে থাকি, খাই আর ঘুমাই। খাওয়া ঘুমানো বসা ছাড়া কাজকর্ম করতেই ইচ্ছা করে না। ওই দেখো আমার গুপুকে এখনও তুলিনি, বাসন কুসন মাজা, ঘর দোর মোছা, ঠাকুরের অলরেডি সব কাজই হয়ে গেছে সকাল সকাল। সকাল সকাল করে নিই, তোমরা তো জানোই আমার হাজার কষ্ট হলেও আমি ঠাকুরের কাজটা সকাল সকালই করে নিই। আমি যতটাই পারবো। ভাবলাম ছান করব, ছানটা আর হলো না, জল চলে গেছে যেহেতু কলে। দেখো ঠাকুরের বাসনগুলো এই বৃষ্টির মধ্যে বসে ঠাকুরের বাসন মেজে, তাও দেখো কেমন হয়েছে দেখতে, দেখো তো। শুধু লেবু দিয়ে ঠাকুরের বাসন মেজে, আর কিচ্ছু মাজেনি। আমি একটুখানি গুছিয়ে নেবো ঠাকুরগুলোকে, গুছিয়ে আমি আগে গুপুকে তুলে নিই, গুপুকে একটু তুলে নিই, তুলে নিয়ে এ দেখো আমার গুপু ঘুমাচ্ছে, দেখেছো তোমরা একবারও? আমার গুপু কই? গুপু সোনা, আর ঘুমোতে হবে না, উঠে পড়ো, উঠে পড়ো তাড়াতাড়ি, আর ঘুমোতে হবে না, ওঠো ওঠো। বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডায় ও আরাম করে ঘুমাচ্ছে। আমি এই পাশে দিয়েছিলাম কোলবালিশটা, ও পায়ের মধ্যে ঢুকিয়ে নিয়ে, ওরে সোনা আমার, নিশ্চিন্তায় ঘুমাচ্ছে আমার সোনাটা। তো গুপুকে তুলে দিয়েছি, দিয়ে দিকে তো চাল টাল ধুয়ে রেখে দিয়েছিলাম আগের থেকেই, ভাত বসিয়েও দিয়েছি, ভাত প্রায় হয়েও গেছে, আর একটু হলে ভাতটা হয়ে যাবে, ভাতটাকে নামিয়ে দেবো। আর এদিকে দেখো একটু আলু চচ্চড়ি করব, আলু চচ্চড়ি করবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। আর চিকেন আনলাম, পিয়া এসে, পিয়াকে বললাম একটু চিকেন এনে দিয়ে যা, তো আবার একটু চিকেন নিয়ে এসে দিয়ে গেল। চিকেনটা রান্না করবো, চিকেনটা রান্না হয়নি, ওটা পরে করবো। ওটা ধুতে পাঠালাম পূজাকে, দিয়ে ধুয়ে নিয়ে এসে দিয়ে আমাকে চিকেনটা আমি বসিয়ে দিই। এখন একটু বৃষ্টিটা একটু কম আছে, ঝমঝম করে একবার বৃষ্টি পড়ছে, একবার কমছে, একবার বৃষ্টি পড়ছে, একবার কমছে। নোংরা মাংসই খুব। টুল দেবো, কটা পরোটা করবো আর একটু আলু চচ্চড়ি করবো। পূজা বললো মা পরোটা আলু চচ্চড়ি নিয়ে যাবো আজকে, তাই নিস।
ঘরে কত হাওয়া দিচ্ছে। আসতে হবে না, ঢালো, রাখো, ফেলে দাও।
বৃষ্টি পড়ছে নাকি? পড়ছে বৃষ্টি?
এখন আর বৃষ্টি নেই, হালকা করে পড়ছে,
জল দিয়েছে কলে? সরু হয়ে পড়ছে। এই এখন বৃষ্টি পড়ছে না, এখনই বৃষ্টি, এখনই একটু আগেই বৃষ্টি পড়ছিল সকালবেলা, তারপর এবারে বৃষ্টি আটু আটু সর, আটু সর, জল পড়ছে এবার, আটু এবার সর।
পড়ছে না গায়ে। আর একটু পরে
ফুটোটাতে জল পড়ছে।
সারাদিন বৃষ্টি হবে।
ওটা টাঙিয়েছি, ত্রিপলটা টাঙিয়ে ঠাকুরের বাসন মাজতে নেবো ওখানে বসে আমি। তাই বৃহস্পতিবার, কালকে ঠাকুরের বাসনগুলো মাজতে পারিনি।
মাজা হয়ে গেছে ঠাকুর বাসন?
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
খেতে দিয়ে দিয়েছি সকাল সকাল। ও বাবা তাড়াতাড়ি যাবে, যাবে এতে কী করে, এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কী করে যাবে সেটাই ভাবছি যে কী করে কাজে যাবো আজকে।
কি আর দেবো?
আজকে দেখো বৃষ্টির মধ্যে কী করবো। ঠাকুরের বাসন তো সকালে মেজে রেখেছিলাম, পুজোটা দেওয়া হয়নি।
এখন স্কুলে যেতে পারে এখন এত
যায় না চেঞ্জ করে।
স্কুলে যাও।
এদিকে পুজোটা দিয়ে নিল, বৃহস্পতিবারের পুজো। তোমরা জানোই তো বৃহস্পতিবার পুজো দিতে একটু দেরি হয়, তাহলে কী করা যাবে, পুজোটা দিয়ে নিল। জল পড়ছে না বল, মনে হয় পেছনে কোথায় জানলা খুললি কেন?
হাওয়া বাতাস একটু ঢুকুক।
না জানলা দিয়ে দাও, ওখানে জল পড়বে। জল পড়ছে না ঠাকুর ঘরে এমনি আজকে, এবার পর এত বৃষ্টির জল পড়ে নেই, তাই ঠাকুরগুলো ওখানে রেখে দিয়েছি। পুজো দিয়ে গেটটা আটকে দিও। আমার রান্নাটা হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল আছে, ঝোল ঝোলটা রাখবো না, তার জন্য বসিয়ে রেখে দিয়েছি যে ঝোল ঝোল রাখবো না, একটু কষা কষা করবো।
বাবা বাইরে ধূপকাঠি দেবো কি করে না?
ওই ওর পাশ দিয়ে দাও, কি করবো, দিতে তো হবে একটু। জল দিয়ে দাও তুলসী মন্দিরে। সবাই না এই করে খায়, তোরা বিড়ি দিয়েই খাবি একটু।
এখন একবার
তাই তোমার টেবিলের ওপর বিড়ি ডিসলাই, যা বিড়ি ডিসলাই সব রেখে দিয়েছে।
ওকে একটু ক্রিম দিয়ে আসি মা, দিয়ে খাচ্ছে। পাকাটাকে নিয়ে আসবো।
পাকা লাগবে না, অত ঠান্ডা নেই।
টাকা রান্না দিয়ে দে।
জল মার পড়বে কোথাও পড়বে পড়বে নষ্ট হয়ে যাবে, ছাড়।
এখন আর রান্না খাবে না। তো কুকুরে কালকে রাত্রে কুকুরটাকে তাড়া করেছে।
কুকুরটা রাস্তায় কাঁদছে কুকুর, সারা রাত খেতে বেড়ায় কুকুরটা। পাড়ায় কুকুর কাঁদা ভালো না,
করে এনেছে,
হ্যাঁ,
পাড়ায় কুকুর কাঁদা ভালো না, ভালো
প্যাকিং ম্যাকিং করে এনেছে, যাই না।
কাদের?
অনেক দিন ধরে রয়েছে। দেখো সকালবেলা উঠেছি, উঠে কাজটা সেরেছি, সেরে নাইটিটা পরেছি পুরো উল্টো, সেই নাইটি উল্টোই নাইটি পরে আছে এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত তোমার ও সোজা করে পরিনি, কেন পরিনি, একটু পরে আবার ছান করবো। আজ সকালে ছানটা ভাবলাম ছানটা করে নিই সকালবেলা, ছানটা করে নিতাম সকালবেলা, ছানটা করে নিই, শীত করছিলো আর ভালো হতো ছানটা করে নিই, খুব শীত করছিলো, তাই জন্য ছানটা করলাম না।
আর একবার জামা ছাড়া হয়ে গেছে, ঠাকুরকে ঢুকে পড়েছিলাম বলে স্নানটা করলাম না, আবার ছাড়বো। আর ভিজিয়ে ফেলেছি বাইরের জামাটা যেহেতু, তাই জন্য ছাড়া হয়নি। দেখো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পূজারও খাওয়া হয়ে গেছে, সবারই হয়ে গেছে খাওয়া। এবার আমি খেতে বসলাম ভাত নিয়ে। আর কি রান্না করেছি, শুধু মাংস আলু তরকারি করেছি, আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি মাংস দিয়ে তো খাওয়া যায় না, এখন একটা তরকারি রান্না করতে হবে, তাই জন্য দেখি কী করবো। দেখো জাস্ট রান্নাটাই হয়েছে, কোনো কাজ হয়নি। 12টা কখন বেজে গেছে, কিন্তু 12টা 11 বাজে, কিন্তু এখনও দেখো কলে জল দেয়নি। কলে জলের জন্য কতক্ষণ বসতে হবে বলো। চিচিঙ্গার একটা রেসিপি করেছি, দারুণ হয়েছে খেতে। এই চিচিঙ্গার রেসিপিটা তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের ঝর্ণা কিচেন থেকে তোমরা দেখে নিতে হবে। খাবি তুই আর? তুই মাংস খেতে খাবি? দেখা ধর, আমি খাই। দেখো 2:30 বেজে গেছে আর আমরা খেতে বসেও গেছি। জানোই তো চিচিঙ্গা মাংস দিয়ে ভাত খাচ্ছে, কি রান্না করছি দেখেছোই তোমরা। আলু চচ্চড়িটা খাই না, আলু চচ্চড়ি রেখে দিয়েছি, আর চিচিঙ্গা দিয়ে ভাত খাচ্ছি আমি। রিয়া চিচিঙ্গা খেলো না,
একবার মাংস।
একবারে মাংস, মাংস ছাড়া কিছু চেনে না, সবজি মবজি চেনে না ওরা। আমরা খেতে বসে গেছি, খেয়ে নিবার। তোর বাবা আসেনি এখন বাড়িতে, আজকে কখন আসবে কি জানো।
বন্দুক কেরকম ধরো, বন্দুক ধরো, বন্দুক। গুলি বাবারে বাবা, গুলি করে দেবে, গুলি বাবারে বাবা, গুলি করে দেবে।
টিজু।
দেখো পিকুরা নিয়ে এসছে আজকে আমাদের বাড়ি, এখন এলো। আর
পিকুনানি না, পিকুনানি।
পিকুরানি তো,
সানবি সিংহরায়।
ও আমি তো ভুলে গেছি, সানবি, সানবি সিংহ রয়, আমি তো ভুলে গেছি আমি।
হ্যাঁ, সানবি সিংহরায়।
সানবি,
আরে সানবি না, সান।
সানবি, সানবি, সানদি, ও সানদি।
হ্যাঁ, সানডি। হ্যাঁ, মা কালী। দেখো বন্ধুরা, আমার মা কালী হয়ে গিয়েছি।
সানভি।
এটা দেখে না বন্ধুরা তোমরা, আজকে মা চলে এসছে আমার বাড়ি, মা কালী চলে এসছে আজ আমার বাড়ি। দেখো গজরাচ্ছে, দেখো।
তোমাদেরকে ঠিক করে দেবো। ও
হুম, খাচ্ছ?
ঠিক দিদুন, আমি জানি।
কিচ্ছু হবে না, আমি চা খেতেছি না, রিল্যাক্স।
মুখে ঢুকাও। কেমন?
আর ইয়েটা দেখেছো?
আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। রান্না বান্না করে নিয়ে আমরা আবার সব এখন ওই গিলাসের মধ্যে হলুদ দিয়ে, তো তোমরা জানোই বন্ধুরা ট্রেন্ডিং ভিডিও উঠেছে, সবাই করছে।
ট্রেন্ডিং ভিডিও।
দোকানে হলুদের দামও বেড়ে গেল এতে।
হ্যাঁ,
হ্যাঁ, দোকানে হলুদ দামও বেড়ে গেল, হলুদ লাগছে প্রচুর। তো আমাদের করছিলাম বসে বসে দুজনে মিলে, আমি আর রিয়া মিলে।
হলুদগুলো ফেললাম কেন? হলুদগুলো ইয়ে করতে হতো না, হলুদগুলো এমনি রেখে দিতে হতো, রেখে দিয়ে রান্নাতে দিয়ে দিতে হতো।
কতগুলো হলুদ, বলছে মা হলুদগুলো ফেললা কেন? বলছে মা হলুদগুলো ফেললা কেন? হলুদের দাম তো বেড়ে গেছে দোকানে, ও দোকানে লাইন পড়ে গেছে হলুদের জন্য, সব হলুদ নিয়ে সবাই এই করছে, আর কিছু না।
ট্রেডিশনাল ট্রেন্ডিং ভিডিও।
যখন যেটা ওঠে তখন সেটা দেখবে সবাই, কিন্তু সেটা নিয়ে পড়ে থাকবে, কিছু থাক না থাক। আর ওই নিয়েই আমরাও পড়েছিলাম সেই নটা আটটা নটার থেকে, না নটার থেকে পড়েছিলাম। তারপরে দেখো ভাত দিয়ে দিয়েছি রিয়াকে, আর তুই খেয়ে চলে যা, এখন পূজা আসেনি। আমি আলু ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়ে শুধু ভাত খাবো রাত্রে লঙ্কা দিয়ে, আর কিছু খাবো না সেটাই ভাবছি। ভাল লাগছে না খেতে কিছু। সবাই বাবা, তুই মডার্ন।
মরানি বলেছি।
এই দেখো, এই দেখো, মহারানি।
মরানি।
বাবা, যদি একবার তোমরা তার জন্য মশারি টাঙিয়ে দিচ্ছে। এবার আমি এসে শুয়ে পড়েছি, আর উঠবো না, ঢুকে পড়বো মশারির ভেতরে।
ঢুকে গেল, ঢুকে পড়েছে তো, ঢুকে পড়েছে তো।
ধরো দেখেছো কিরকম জ্বালাচ্ছে আমাকে। এবার শুয়ে পড়বো, রাত 11টা বেশি বেজে গেছে আজকে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে।
ডার্লিং মর্নিং
গুড নাইট বন্ধুরা।
এটা চলে।